পাশাপাশি একই জিনিসের অনেকগুলি দোকান, আপনি যে দরে মাল বেচেন আপনার সহ ব্যবসায়ীরা তার থেকে বেশি দরে সেই একই কোয়ালিটির মাল বেচছে। দেখা যাচ্ছে বিক্রেতা এই কাণ্ডে যারা ক্রেতা তারা আপনার কাছে না এসে চলে যাচ্ছে আপনার সহ ব্যবসায়ীদের কাছে। অর্থাৎ সস্তায় একই মানের কিংবা ভালো মানের জিনিস দিয়েও কিছুতেই ক্রেতাদের আপনার দিকে আকৃষ্ট করতে পারছেন না। এমনও হচ্ছে আপনার দোকানে ঢুকে দরদাম করে পাশের দোকানে গিয়ে দেরা দামে জিনিসটা কিনে নিয়ে চলে যাচ্ছে। আপনি হতাশ, আপনার প্রচুর টাকা ব্যবসায় আটকে গেছে, কি করবেন কিছু বুঝতে পারছেন না। সামনেই কিন্তু দুর্লভ সুযোগ, 26শে মে সোমবার ফলহারিণী কালী পুজো। এদিন রাত্রে একটি ডালিম বা বেদানা সংগ্রহ করুন, আর তাতে যে দোকানের বা যে ব্যবসায়ীর প্রভাবে আপনার ব্যবসা নষ্ট হচ্ছে, আপনার দোকান নষ্ট হচ্ছে, তার নাম করে এবং প্রতিটা ছুঁচের ওপর 21 বার করে তার নাম জপ করে ওই বেদানা বা ডালিমের মধ্যে 3টে ছুঁচ গেঁথে দিন এবং ওই রাত্রেই ওই ডালিমটা বা বেদানাটা নিয়ে গিয়ে সহ ব্যবসায়ীর দোকানের সামনে ফেলে দিয়ে চলে আসুন। পরের দিন থেকে ক্রেতারা যদি ঘুরে গিয়ে আপনার দোকানে না আসে, তাহলে যে নাম্বার যাচ্ছে এই রিলের নিচে, সেই নাম্বারে ফোন করে আপনি জানাবেন যে মহারাজ আপনি যা বলেছিলেন ফলহারিণী কালী পুজোর রাত্রে সেটা করলাম, কিন্তু কোনো ফল হচ্ছে না। আমার দৃঢ় বিশ্বাস এই অব্যর্থ totka টা করলে আপনার ব্যবসার উন্নতি হবে, হারানো ক্রেতা ফিরে আসবে, সহ ব্যবসায়ী চিরদিনের মতো জব্দ হয়ে যাবে।